থাম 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 থাম। কিরে ওটা এলে ফলের দিলে সাজিয়ে রে হন্ডে যেতে লাগগুস?
হঠাৎ মানে গরু কিনে ফেলে যাচ্ছে নি
গরু কিনিবি বালা হতা তো এলা গরুর মালা গলা দিয়ে রে একটা দড়ি হান্দত লই এলা ফলের দিলে সাজিয়ে রে গরু কিনুন ফরে না?
পরে আর গত বছর তো এবার দশে গরু নিয়ে বুঝছিস না, ইতে লাই দশে মালা বিন্দি দশে দড়িও লই বুঝছিস না।
দশাই গরু কিনিবি, দশাই দড়ি লইস মালা লইস বালা হতা। এ তোর ফিসদি ডোল এ ফসা লাফালাফি করে ইতারা খাম্মান কি?
উম্মা উম্মা উম্মা, এই আনে কি এখন আর বাইসে গরু কিনবো, আমরা বুঝি ঢোল বাজাইতাম না। শুনেন, এই গ্রামের মধ্যে এবার ব্যাকুতুন কট্টা গরু আমরা কিনু, হিয়ালাই আমরা এই ঢোল বাজাই এই গ্রাম থেকে হারালাইম।
ওটা তুই এখনো কি লাতে হওয়ার মতো কথা কর দে না? হ্যাঁ, গতবার গরু কিনে তো খড়ে দিয়ে করতে পারস না দুই লাখ টাকা দি, এবার কিন্তু না চার লাখ টাকা দি।
চার লাখ।
হ্যাঁ, ওই চার লাখ টাকা দিয়ে গরু বেঁধে কিনো এলাকার মানুষেরা জানান ফিরতো না, ইতে লাই এই ডোল বাজায় বাজায় পুরো এলাকা ঘুরি ঘুরি মানুষেরা জানান দিতে রি।
সাদা সাদা কালা কালা গরু কিনুম সবার সেরা, হালুমিয়া জলি জলি মরি যায় রে।
হ্যাঁ, এতক্ষণে বুঝিত পারছি তুই ওই হালুমিয়াল্লো ফাল্লা দিয়ে রে দশাই গরু কিনি কোরবানি করতে সর ইতার লাগে ইং করতে লাগিস না।
ও
তুই এত কোনো লালে তেছিস রে কেন?
উমা বাইসা, আপনি এত খবর নিয়ে কিন্তু বলছেন।
এই আর টিয়া দিদি এ যদি গরু কিনো, হ্যাঁ এলাকার মানুষেরা জানান নপরিব ন বুঝস? ওই খাল্লু আছে দে, হ্যাঁ খাল্লু কেন টিয়ার গরম দেখা দে, হাতে টিয়া নাই দে। হ্যাঁ আই তো তোর বেশি টিয়া দি বড় গরু কিনি পুরো এলাকার তাক লাগাই দিম তো সাইজ।
সাদা সাদা কালা কালা গরু কিনুম সবার সেরা, হালুমিয়া জলি জলি মরি যায় রে।
থাম থাম শুন, তোর আর হাল্লর পয়সা আছে, আল্লাহ তোর আর ধন সম্পত্তি দিয়ে ইয়ে নলাই আল্লাহর কাছে হাজার শুকর কর। তো এই পয়সা দিয়ে রে ওই টিয়ার গরম দেখাই রে একজন আরেকজন লগে কন্টেস্ট করিয়ে রে যদি কোরবানি গরু কিনিস কিনিয়ে রে কোরবানি দস, তোর তো কোরবানি সহি হইতো না তো।
অবাজি ব্যাগ করে তো গরু কিনে তো কিনলে করতে না, গরুর গোস্ত কমন হইয়া ওজন করি গোস্ত খাই ফেলে না।
আর গরু হমন শূন্য বেশি শূন্য কম, শূন্য দামি শূন্য কম দামি, ই হিসাব করলে তো কোরবানি হইতো ন। কোরবান করতে হইলে নিয়ত ঠিক রাখুন পড়িব। হ্যাঁ, রক্ত মাংস আল্লাহর দরবার যাইতো ন, যাইব দে তোমারা সৎ নিয়ত।
আর ফকলের টিয়া আছে, আর টিয়া দি বড় বড় গরু কিনম। হ্যাঁ, তো মানছে হনের কি আছে? হ্যাঁ, আর তো যতদিন টিয়া তাইব আর যেন এলাকার মানছে আর গরু গুণ দেখি বেকার প্রশংসা করা পান।
শুনো, তুমি কোরবানি দিও দে আল্লাহর হাসে আল্লাহর নিয়ত পূরণ করিবার লাই বলি, সজ্জা ফেসাদ করি কোরবানি মাংস খাইবার লাই বলি, ইং করিয়ে কোরবান দিলে তোমার আর কোরবান হইতো না।
তাহলে এতদিন যে খাল্লো জীবন হয়ে গল।
এই কালো মিয়া যদি করতে আরে আঙ্গু পাইছে কইলে কি দোষ?
শুনো শুনো, খাল্লর হিসাব খাল্ল দিব, তোমার হিসাব তুমি দিবা, বুঝছো না? তয় ইন কিন্তু তোমার কোরবানি সহি হইতো না, বুঝছো না? ইন খেয়াল রাখবা তোমারা। আরে মাস্টার সাহেব যে
আসসালামু আলাইকুম।
ইয়া মাস্টার সাহেব অনেক আসুন ভালো ইয়ে এখন অনেকখান সমাধান করে দন। এ ও যে ওই খাল্লর লগে কন্টেস্ট করিয়ে রে, মানে খাল্লর তুন বড় বড় কিনে কোরবান দিতে স্যার, ইয়ান কি সহি হইব না? অনেকখানা বুঝাই দন, আই তারা বুঝাই কিন্তু নবুঝের, অনেকখানা বুঝাই দন।
ও হতান ঠিক কথা তো জব্বর মিয়া ইন কি করতে লাগিন জানে গলাত মালা দি খাঁদর মধ্যে দড়ি লই এই ফুয়াশা লই ডোল লই ইন কি করতে লাগিন যায়? কিন্তু ম্যাকি লোক দেখানো, কিন্তু মানে শরীয়ত বিরোধী। আল্লাহ তো এভাবে কোরবান করতে না হয়, অনেক কিলে করতে লাগে, কিন্তু কথা কিনা অসুস্থর প্রতিযোগিতা। ঈদুল আজহা মানে কি? স্যাক্রিফাইস, মানে ত্যাগ। ত্যাগ আত্মসংযমের মাধ্যমে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিবেন। এসব জিন করতে লাগে কিন্তু একদিন গুণ করতে লাগে যায়। অন্য নিয়ত যদি ঠিক নয়, অন কোরবানি আল্লাহর কাছে কবুল হইব না। অন গরু, অন গরু রক্তর মাংস ইনতে পৌঁছাইতো না। অন পৌঁছাইব যে কি অন নিয়ত, অন নিয়ত যদি পরিষ্কার নয় কোনোদিন অন কোরবানি কবুল হইতো না। তো সুতরাং অন যদি কোরবান করতেন চান, অন সামর্থ্যের মধ্যে অন নিয়ত পরিষ্কার করবেন, নিয়ত পরিষ্কার করে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিবেন। ইয়ান আল্লাহর কাছেও কবুল হইব, ব্যাগুনের কাছেও কবুল হইব। তো সুতরাং ব্যাগুনের প্রতি অনুরোধ এবং অনর প্রতি অনুরোধ, ওনার এই ধরনের প্রতিযোগিতার মধ্যে না যাইন, ওনার সহি শুদ্ধভাবে নিয়ত করিয়ে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিও, ইয়ে নেই কবুল হইব যায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আর তোলে এখন উচিত বেগুনের হন যে এই প্রতিযোগিতা নগরী রে নিজের সামর্থ্য অনুযায়ী যে যতটুক পারি এই সামর্থ্য অনুযায়ী কোরবান করছুম, তাহলে আল্লাহর কাছে ইয়ান কবুল হইব, ঠিক না?
হ্যাঁ, কোরবানি করি কবুল হইব।
বেগুনে ইয়ান বুঝন পড়িব।
ভোগে সুখ ন, ত্যাগে সুখ, এই জিনিসটারে গুরুত্ব দিয়ে পড়িব।
মাস্টার সাহেব, তাহলে অনের কথা বুঝা গেল কি খাল্লু তুই যা খুঁজছে ব্যাগ বল আই তো লতাই তাই ফলে গে গই বাজার তোর ব্যাগ তোর বড় গরু কিনি কোরবানি দিলাম চাই, তাহলে এনার ঠিক ন। তাহলে অনার হতার প্রসঙ্গে আই দে, তাহলে সুকল দেখিও ত্যাগত বগত নয়, সংযমত বিদে সুখ, ঠিক আছে না?
ত্যাগ ভোগে নয়, সুখ, ঠিক আছে, অবশ্যই
হতা তো ইয়েন তাইলে নিয়ত ঠিক তাম পড়িব, নিয়ত ঠিক ন তাইলে ব্যাগ কিছু কি বরবাদ হয়ে যাবে কি।
অবশ্যই। আসল হতো এই যে।
ভোগে নয় ত্যাগে।